আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ostel d tablet, যার মধ্যে রয়েছে অ্যালেন্ড্রনিক অ্যাসিড 70 মিলিগ্রাম এবং ভিটামিন D3 2800 IU। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটা পুরুষ এবং মহিলাদের হাড় ক্ষয়, হাড় ভেঙে যাওয়া সহ বিভিন্ন সমস্যার প্রতিরোধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে ostel d 70/2800 ট্যাবলেটের বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ostel d tablet এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আসুন আমরা প্রথমেই জানব এই ostel d tablet এর কার্যকারিতা কি, মূলত এটি কি কি রোগে কাজ করে থাকে। ostel d tablet মহিলাদের অস্টিওপোরোসিস, পুরুষদের অস্টিওপোরোসিস চিকিৎসা এবং এটি হাড়ের ভর বাড়ায় এবং মেরুদণ্ডের সহ হাড় ভাঙার ঘটনা কমিয়ে থাকে, হাড় ক্ষয় প্রতিরোধ করে, দেহের এবং মেরুদণ্ডের সহ যে বিভিন্ন জায়গায় হাড়ের ক্ষয়রোধ প্রতিরোধে অত্যন্ত কার্যকারী এবং ক্ষয় হওয়ার পরও পূরণে অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হচ্ছে এই ostel d tablet. এখন আসুন আমরা জেনে নিই এর মাত্রা ও সেবন বিধি কি। এর মাত্রা ও সেবন বিধি হলো মহিলা এবং পুরুষ দুজনের জন্যই সপ্তাহে একটি করে ostel d 70/2800 ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন। এর খাওয়ার নিয়ম হলো এটি সবসময় খাবারের পূর্বে 30 মিনিট পূর্বে আপনারা সেবন করবেন। এটি খেয়ে অবশ্যই আপনারা ঘুমাতে যাবেন না। এটি অবশ্যই পানির সাহায্যে আপনারা খাবেন এবং খাবার রাতে খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। এটি অবশ্যই সকালবেলা আপনারা সেবন করবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি।
এ তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেগুলো খুবই সুসহনীয়। তার মধ্যে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তার মধ্যে ১ নম্বরে আছে পেট ব্যথা, ২ ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য, ৩ পেট ফাঁপা, ৪ পেশির ব্যথা, ৬ মাথা ব্যথা, ৭ ফুসকুড়ি। এ সকল সমস্যা, এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া অস্টেল ডি ট্যাবলেটটি সেবনের ফলে দেখা দিতে পারে। এবার আসুন আমরা জানি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অস্টেল ডিটি আপনারা ব্যবহার করতে পারবেন কিনা। এটি গর্ভাবস্থায় ক্যাটাগরি সি। গর্ভাবস্থায় যদি ভ্রূণের ক্ষতির চেয়ে উপকারিতা বেশি হয়ে থাকে অবশ্যই অস্টেল ডি ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং স্তন্যদানকারী মহিলাদের সেবনের সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে মহিলাদের গর্ভধারণের সময়, গর্ভবতীর সময় আপনারা অস্টেল ডি 70/2800 ট্যাবলেটটি আপনারা সেবন করবেন। এবার আসুন আমরা জেনে নিই এর ওভারডোজ যদি হয়ে যায় কী সমস্যার সৃষ্টি হতে পারে। এর ওভারডোজের ফলে যে সকল সমস্যার সৃষ্টি হতে পারে, যেমন পেট খারাপ, খাদ্যনালীর সমস্যা, দুর্বলতা, অলসতা, বমি বমি ভাব, বমি, এ সকল সমস্যা ওভারডোজের হিসেবে যদি হয়ে যায় সমস্যার সৃষ্টি হতে পারে এবং দেখা দিতে পারে। এটি একটা প্যাকেটে ৮টি করে ট্যাবলেট রয়েছে, যার দাম 241 টাকা 60 পয়সা। একটা প্যাকেটে ৮টি করে ট্যাবলেট থাকার কারণে প্রতিটি ট্যাবলেটের দাম হয় 30 টাকা 20 পয়সা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।